একটা চাদরই আছে, একবার 800 টাকা রাখা যাইব।
800 টাকা? ভাই একটু কম রাখা যায় না?
তোমার কাছে বললামই তো একটা চাদরই আছে, আমি 1000 টাকার নিচে এই চাদর বেশি নাই। তোমার কাছে 800 টাকা বইলে দিছি, এর নিচে আমি পারুম না।
তাইলে আর ভাই আমি নিয়ে পারুম না, আমার কাছে এত টাকা নাই।
দেখে তোরে অসহায় মনে হয়। আচ্ছা তোমার কাছে কত টাকা আছে?
ভাই এই 350 টাকাই আছে আমার কাছে।
350? এই টাকায় বেচলে তো লস হইব, আগের গুলাতে তো লাভ করছি, এইটাই না হয় লাভ না এই করলাম, একটা গরিব মানুষকে না হয় সাহায্যই করলাম। আচ্ছা ঠিক আছে, তুমি 350 দাও।
ঠিক আছে ভাই, দেন তাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি প্যাকেট করে দিতেছি।
ভাই।
হ্যাঁ ভাই বলেন।
আপনার দোকানে নাকি অনেক ভালো ভালো শাল আনছেন, তা শালগুলো দেখান আমারে।
হ ভাই, ভালো শাল তো আনছিলাম, সব শাল তো বিক্রি করে ফেলাইছি। এই লাস্ট একটা শাল আছিল, তা ভাই নিয়ে গেল।
ওনার কাছে বেশি হেলাইছেন? দেখি তো ভাই শালটা, ব্ল্যাক কালার আছিল আমার ফেভারিট, আমার সেই মানাইব। ভাই ওনার কাছে কত বিক্রি করছেন?
শালগুলা তো 1000 টাকা করে সেল করছি, এটা লাস্ট পিস আছিল। ভাই আবার গরিব মানুষ, ওনারে 350 টাকায় দিয়ে দিছি।
350 টাকা এই শাল বিক্রি করে দিছেন? ভাই আমার না এটা অনেক পছন্দ হয়েছে, আপনার আমি 1200 টাকা দিয়ে আমার দিয়ে দেন।
1200 টাকা দিবেন? না ভাই, এই শাল আমি বিক্রি করে ফেলাইছি, এই শাল আমি আপনারে দিতে পারব না, আমার কথার একটা দাম আছে।
ধর্মিয়া নিজের বুঝতে পাগলও বুঝে, লস এখানে এই চাদর বিক্রি করবেন, আমারে দিয়ে দেন, আপনার ব্যবসা অনেক লাভ হইব।
ভাই আপনি যদি এই চাদরটা 2000 টাকাও কন, তাও আমি আপনারে দিতে পারব না। আমি চাদরটা অলরেডি বিক্রি করে ফেলাইছি, আপনার অন্য কিছু লাগে নাকি ওইটা দেখেন।
না ভাই, তাহলে আপনার দোকান থেকে আমি কিছু নিমই না, এই নেন আপনার চাদর, আমি যাই গে।
ভাই আপনার টাকাটা দেন। আর এই নেন আপনার চাদর।
এই যে ভাই, আসি ভাই।
আর আমি তো স্ট্যান্ডে আছি, আমার দেরি হইব একটু, সমস্যা নাই, বিকালের ভিতরে আমি পৌঁছে যাবানি।
ভাই আপনি না চাদরটা নিতে চাইলেন, আপনি চাইলে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন।
তোমার কাছ থেকে নিব মানে? তুমি না মাত্র চাদরটা কিনে নিয়ে এলে, এখন আবার বেচবে কে?
ভাই চাদরটা তো আমি কিনছি 350 টাকা দিয়ে, আপনি কইলেন যে 1200 টাকা দিবেন। এখন আপনি যদি 1200 টাকা দিয়ে এই চাদরটা আমার কাছ থেকে নেন, তাইলে আমার কিছু টাকা লাভ হইল।
তুমি এখনই চাদরটা বিক্রি করে দিবে? দেখি তো ওইটাই নাকি চাদর। চাদর তো ওইটাই, দোকানদাররা একটা শিক্ষা দেওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, তোমার টাকাটা দিতেছি, এই নাও।
ঠিক আছে ভাই।
ভাই কি লাগবো বলেন?
দেখেন তো ভাই, এই জিনিসটা চিনেন নাকি?
হ, আমার দোকানের চাদরের মতোই তো লাগে, কই পাইছেন?
হ, আপনার দোকানের চাদরই তো, ওই যে যার কাছে আপনি কালকে 350 টাকা বিক্রি করলেন, আপনারে কইলাম আপনি 1200 টাকায় দিলেন না, পরেও আমার কাছে ঠিকই 1200 টাকায় বেঁচে গেছে।
কি কন, ও আপনার কাছে চাদর বেঁচে গেছে মানে? ও অসহায় মানুষ দেখে শীতে কষ্ট করবো এই জন্য আমি কম দামে চাদরটা দিলাম, আর ও আপনার কাছে 1200 টাকা চাদর বেচছে। এই ব্যাপারে এটা করলো আমার সাথে।
হ, ওই পোলা তো বেচবই, কারণ নিজের বুঝ তো পাগলেও বুঝে, খালি আপনি বুঝেন না। ও খারার উপরে 850 টাকা লাভ করে গেল।
শালার কত দূর বাটপারের বাটপার, অসহায় মানুষের ভাব ধইরা এই বাটপারের ব্যবসাটা শুরু করছে। এই জন্যই কাউরে সাহায্য করবার মন চাই না।
আপনার ব্যবসা আপনি কারো সাহায্য করবেন, ওইটা আপনি বুঝবেন। আর এই চাদরটা অনেক ভালো ছিল, যদি আরো আনেন আমারে জানায়েন।
আচ্ছা ঠিক আছে ভাই।
রায়হান ভাই, আপনারে যে একটা কথা কম, কিভাবে যে কই, আমার 50,000 টাকা লাগবো, দোকানে কিছু মাল উঠেমু, আমারে 50,000 টাকা ধার দেন।
না না, আমি কোনো ধার টার দিতে পারব না।
ভাই মানা কইরেন না, আল্লাহর রহমতে তো আপনার ব্যবসা অনেক ভালোই চলতেছে, আমি জানি আপনার কাছে আছে, আপনি যদি আমার টাকাটি দেন আমার অনেক উপকার হয়।
উপকার? আমি মানুষের উপকার করা বাদ দিছি, তুমি অন্য জায়গায় দেখো।
এই যে আপনার ওষুধ,
বিল কত হয়েছে?
550 টাকা।
550। এই নেন টাকাটা।
ঠিক আছে।
কিরে, এটা তো ওই পোলা। এই বাটপার, তুই ওই দিনকে আমার কাছ থেকে কম দামে চাদর নিয়ে ওই লোকের কাছে 1200 টাকা বিক্রি করে গেছা।
ভাই আপনি আমারে ভুল বুঝতেছেন ভাই।
আমি ভুল বুঝতেছি মানে একটা দাবো তুমি ভেদব জানি কোথাকার।
ভাই বিশ্বাস করেন আপনি আমার ভুল বুঝতেছেন।
কিসের ভুল বুঝতেছি? ওই লোক এসে আমার চাদর দেখাই গেছে, তুই আর কি কবি?
ভাই আপনি আমার কথা না শুনলেন, আপনি খালি এটা দেখেন,
এটা আবার কি প্রেসক্রিপশন? এত ওষুধ কার?
এই সবগুলো ঔষধ আমার বাবার। আব্বা তুমি কাঁপতে চাও, তোমার শরীর কি আরো খারাপ হয়ে গেছে? ঔষধ খাও না, তোমার তো অনেক জ্বর উঠছে।
হ্যাঁ, জ্বর তো অনেক বাড়ছে আর প্রচুর শীত লাগতেছে। আর ওষুধ খামো কি, ওষুধ তো শেষ।
ও ঔষধ শেষ, তাইলে তো আবার আনা লাগবো। টাকা যে কই পাই।
কে রে বাজান, তোর কি কোনো কামের ব্যবস্থা হয় নাই?
বাপ বেটা কি শুরু করছ বেডি? আজকে আর কোনো কথা শুনুন না, আজকে আমার জায়গার ভাড়া দিতে হইব।
হাসান ভাই আমাকে আর কয়টা দিন সময় দিউন লাগবই, আমরা আপনার টাকাটা দিয়ে দিমু।
তোমাকে আর কত সময় দিমু? এই জায়গার চুক্তি আছিল 2 বছরের, 2 মাস যাবত মেয়াদ শেষ, আর আমারে খালি ঘুরাইতে চাবি। তোমরা কি আদো টাকা দিবা নাকি এবারে আমি অন্য জায়গায় ভাড়া দিমু?
বাজান রে, তুমি তো ধৈর্যটা ধরছাই, আর কয়টা দিন ধৈর্য ধরো, ওর একটা কামের ব্যবস্থা হইলে তোমার টেহাগুলো আমরা দিয়ে দেবো।
ও কি কাম করবো? ও তো খালি 4-5 বছর ধরে ঘুরতেছে, ওর দ্বারাই কোনো কাম টাম হইব না।
ভাই আমি তো কামের জন্য আর কম চেষ্টা করতেছি না, আমি তো আপনার কাছেও গেছিলাম, আপনিও তো কোনো কামের ব্যবস্থা করে দিলেন না।
আমি চেষ্টা করতেছি ভাই, একটা কাম পাইয়ে যাবো।
তোরে কি কাম দিমু, তুই তো কোনো কামটা আমি জানোস না। যাই হোক, তোকে আমি এক মাসের সময় দিলাম, এক মাসের ভিতরে আমার টাকাটা ক্লিয়ার করে দিবি, না হইলে আমি গাড় ধরে বাড়িতে বাইর করে দিব। কথাটা মাথায় রাখিস।
এই শীতের ভিতরে যদি আমাকে বাড়িটাও না থাকে তাইলে আমরা কোনে যায় থাকুম?
আব্বা, বিপদ যখন আসে মনে হয় সব দিক দিয়ে আসে। তুমি অসুখ, বাড়ির চাইল নাই, তোমার একটা শীতের পোশাক নাই, এর মধ্যে আবার হাসান ভাই চাপ দিয়ে গেল। কেমনে যে এতটাই ব্যবস্থা করুম, আমি তো কোনো রাস্তা দেই না।
তুই এত চিন্তা করিস না, আল্লাহ এটা পথ দেখাবে নে। ওই ডামের পিছে একটা কোটের ভিতরে আমি কয়টা টেহা জমাইছিলাম, তুই চাই কিছু নিয়া।
ঠিক আছে আব্বা। মাত্র 350 টাকা, এই টাকা দিয়ে খাওনি আনুম না আব্বার ঔষধ আনুম না আব্বার জন্য শীতের কোনো জামা আনুম। আগে যাই, পরে দেখা যাবে না। বাবাটা অসুস্থ, 2 দিন ধরে কিছু খাই নাই, বাবার ঔষধ কেনাও দরকার, আবার বাড়ি এলাও এসে চাপ দিতেছে, এইদিকে শীত বাড়তেছে। আমার জন্য না ভাই, বাবার জন্য চাদর কিনতে আপনার দোকানে গেছিলাম। চাদরটা কিনে যখন আপনি দোকান থেকে বাইর হইলাম, তখন আমার কাছে একটা ফোন আসে। হ্যাঁ আব্বা।
বাবারে, আমার শ্বাসকষ্টটা অনেক বাইরে গেছে, তুই তাড়াতাড়ি আমার জন্য একটা ইনহেলার নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি ইনহেলার নিয়ে আসতেছি। আমার বাবারে বাঁচাইতে চাদরটা বেচা ছাড়া আমার আর কোনো উপায় আসলো না। আমি আপনারে ঠকাইতে চাই নাই ভাই, আমি শুধু আমার বাবারে বাঁচানোর চেষ্টা করছি।
মানুষ শুধু লোভেই খারাপ হয় না রে, মাঝে মাঝে প্রয়োজনও তাকে খারাপের পথে হেলে দেয়। দোষটা তোর না রে, দোষটা আমার, আমাদের মতো মানুষের। কারণ আল্লাহ আমাদের অনেক দিছে, কিন্তু প্রয়োজনের সময় আমরা তোদের মতো মানুষের পাশে দাঁড়াইতে পারি না। তোর গায়ে আমি হাত তুলে ফেলছি রে ভাই, তুই কিছু মনে করিস না। এই নে 500 টাকা, ওষুধগুলো নিয়ে বাড়ি যা।
ভাই, আপনার এই দয়া আমি কেমনে যে শোধ করুম?
এটা দয়া না রে ভাই, এটা মানুষ হিসাবে আমাদের দায়িত্ব। আর শোন, তোর আর কাজের জন্য ঘোরা লাগবো না। কালকে তুই আমার দোকানে যাইস, কালকে ঠিক তুই আমার দোকানে চাকরি করবি।
ভাই।
লোভ যত খারাপই হোক, মানুষের প্রয়োজন আরো কঠিন বাস্তব। কাউকে বিচার করার আগে তার গল্পটা শোনা উচিত। সামর্থ্য থাকলে অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত। হয়তো আপনার একটু সহযোগিতা একজন মানুষের জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। এটাই মানুষ হওয়ার প্রথম শর্ত, অন্যের কষ্ট বুঝতে শেখা।